আমরা এই মুহূর্তে রয়েছে এভারকেয়ার হাসপাতালে। কিছুক্ষণ আগে বিশ্বস্ত সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত এসেছে এবং এই সদস্য এই লন্ডনে যাওয়ার সঙ্গে তার সফর সঙ্গে এই মুহূর্তে চোদ্দ আমরা জানতে পেরেছি এবং কিছুক্ষণ পরেই বিস্তারিত তথ্য জানাবেন তার ব্যক্তিগত তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। এবং আমরা সেই বিস্তারিত তথ্যের আগে যতটুকু বিশ্বস্ত সূত্র আমরা জানতে পেরেছি যে কিছু যে বৈঠক হয়েছে হয়েছে এবং সেই বৈঠকে মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা একটু আসলে যে তথ্য আমাদের কাছে আসছে মূলত এভারকেয়ারে যাকে উন্নত চিকিৎসার এভারকেয়ার থেকে হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার পরিকল্পনা হচ্ছে, বিষয়টি যুগান্তরকে কিন্তু কিছুক্ষণ আগে বিএনপির একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন। এর আগে গত উনত্রিশে নভেম্বর গত উনত্রিশে নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কাতারের কাছে এরপর কাতারে প্রত্যুত্তরে জানায় যে বেগম খালেদা জিয়ার air ambulance দিতে কাতারের পক্ষ থেকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে করে লন্ডনে পাঠানোর পরিকল্পনা। খালেদা জিয়ার জানেন যে আপনারা বেগম খালেদা জিয়ার আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের নানান সমস্যা সহ বেশ কিছু জটিলতায় তিনি দীর্ঘদিন ধরেই ভুগছেন। এই সমস্যার কারণে তাকে সম্প্রতি এভারকেয়ার হাসপাতালে নিয়ে আবার তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার সিদ্ধান্ত এসেছে। তার সঙ্গে এই বহরে যাবেন জন। উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের সাতই জানুয়ারি একবার যুক্তরাজ্যে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেখানে একশো সতেরো দিন অবস্থান করে গত ছয় মে আবার দেশে ফিরেন তিনি। এরপর থেকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়া হতো। তবে তেইশে নভেম্বর তাকে হাসপাতালে এরপর তিনি এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। এই ভর্তি থাকা অবস্থায় বেশ কিছু গুঞ্জন তৈরি ছিল দেশের বাইরে তাকে নেওয়া হবে না। তবে এই গুঞ্জনের প্রতি উত্তরে তার ব্যক্তিগত চিকিৎসক কিন্তু বলেছেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য যেই শারীরিক কন্ডিশন থাকা দরকার, অর্থাৎ শারীরিক অবস্থা থাকা দরকার, সেই অবস্থা কিন্তু লন্ডনে নেওয়ার বিষয়ে কিন্তু চূড়ান্ত তারা সিদ্ধান্ত নিতে পারছেন না। এরপর যুক্তরাজ্যের এবং যুক্তরাষ্ট্রের কিছু চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসক দল কিন্তু এই বেগম খালেদা জিয়ার চিকিৎসা মেডিকেল বোর্ড যেটি গঠিত হয়েছে সেখানে কিন্তু যুক্ত করা হয়েছে। নিবিড় তত্ত্বাবধানে এবং দেশীয় বিদেশি যে চিকিৎসকরা রয়েছেন তাদের নিবিড় তত্ত্বাবধানে কিন্তু এখন পর্যন্ত তার চিকিৎসা চলছে। পাশাপাশি গতকাল চীন থেকে যেই বিশেষজ্ঞ চিকিৎসক দল এসেছে তারা কিন্তু এসে দেখে গেছেন এবং আজকে মূলত আনুষ্ঠানিক ব্রিফ করার কথা ছিল দুপুর বারোটায় তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন, এবং তিনি এখন পর্যন্ত ব্রিফ করা করতে আসার সুযোগ হয়নি, কারণ আমরা জানতে পেরেছি যে ভিতরে এভারকেয়ার হাসপাতালে কিন্তু স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারা কিন্তু হয়েছেন। সেই বৈঠক থেকে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আবারও তাদের জন্য জানাচ্ছি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একাধিক সমস্যা নিয়ে রাজধানী এভারকেয়ার হাসপাতাল।
Begum Khaleda Zia arthritis, diabetes, kidney সহ বিভিন্ন এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এবার তাকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে। টিম কখন যাবেন সেই বিষয়টি কিন্তু কিছুক্ষণ পরেই হয়তো তার ব্যক্তিগত যে চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন, যিনি গণমাধ্যমের সঙ্গে কিছুক্ষণ পরে হয়তো ব্রিফ করবেন। বা আমরা যতটুকু তথ্য পেয়েছি যে তার ব্যক্তিগত চিকিৎসক ব্রিফে কিছুক্ষণ পরেই তিনি আসবেন। তার আগেই তার আগে আমরা যদি চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে এভারকেয়ার হাসপাতালে এরপর এভারকেয়ার হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছে। গত সবশেষ তেইশে নভেম্বর তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং হাসপাতালে নিয়ে আসার পরেই তার শারীরিক অবস্থা কিন্তু অবনতি হতে থাকে অবনতি হতে থাকে। এরপরে বিভিন্নভাবে আসলে অনেক যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু অনেকটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে তারা কিন্তু অতিবাহিত করছেন। বিশেষ করে দলীয় নেতাকর্মীদের বাইরেও দলীয় নেতাকর্মীদের বাইরেও সাধারণ মানুষ কিন্তু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বেশ আগ্রহ রয়েছে যে তার শারীরিক অবস্থা সবশেষ অবস্থা কি, এটি জানার জন্য অনেক নেতাকর্মী কিন্তু আমরা দেখেছি যে এভারকেয়ারের সামনে কিন্তু তারা উপস্থিত হতে এবং দূর দূরান্ত থেকে অনেক নেতাকর্মীরাও কিন্তু এসেছেন শারীরিক অবস্থার খোঁজ নিতে। আসলে সাধারণ মানুষ কিংবা নেতাকর্মীরা যারাই এভারকেয়ার হাসপাতালের সামনে এসেছেন তাদেরকে কিন্তু এভারকেয়ার হাসপাতালের ভিতরে প্রবেশ করার সুযোগ নেই। দলের পক্ষ থেকে বলা হয়েছে যে নেতাকর্মী যারা এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করছেন কিংবা অহেতুক তারা ঘোরাঘুরি করছেন তাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। বিশেষ করে তাদেরকে চলে গিয়ে তারা দলের পক্ষ থেকে বলা হয়েছে যেন বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং প্রার্থনা করেন এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী তার জন্য দোয়া করেন, এটি কিন্তু দলের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। তারপরে কিন্তু আমরা দেখেছি যে গত বেশ কয়েকদিন ধরে কিন্তু নেতাকর্মীদের উপস্থিতি অনেকটা বাড়লেও গত পরশু গত পরশু দিন কিন্তু অনেকটা উপস্থিতি কম ছিল। পরক্ষণে গত পরশু দিন রাত যখন সেনাবাহিনী বা পুলিশের নিরাপত্তা বেষ্টনী যখন উপস্থিতি জোরদার করা হয়েছে, অনেকের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছিল, উদ্বেগ তৈরি হয়েছিল যে বেগম খালেদা জিয়ার অবস্থা আরো অবনতি হলো কিনা। ফলে গতকাল কিন্তু নেতাকর্মীদের উপস্থিতি অনেকটা বেড়েছে। আজকে কিন্তু আমরা দেখেছি যে নেতাকর্মীদের উপস্থিতি কিছুটা কম। তবে নেতাকর্মীদের বলা হয়েছে বারবার যে তারা যেন এখান থেকে ভিড় না করে তার চিকিৎসা কার্যক্রম যেন স্বাভাবিক রাখা যায়, সেটি যেন সেটি যেন সেটি যেন করা হয়। তো যাই হোক, সবশেষ এখন কিছুক্ষণ আগে আমরা যতটুকু জানতে পেরেছি বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটি অনেকটা উন্নত হওয়ায় তাকে লন্ডনে নেয়ার সিদ্ধান্ত নেওয়া, পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে কাতারের যে air ambulance রয়েছে, কাতারের আমিরের কাছে একটি চিঠি খোলা একটি চিঠি লেখা চিঠি দিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার চিঠির প্রতি উত্তরে কিন্তু কাতারের পক্ষ থেকে তারা air ambulance দিতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে। এরপরে যতটুকু জানা গেছে যে বেগম খালেদা জিয়াকে আজকে অথবা কাল কখন নিয়ে যাবে সেটি হয়তো সঠিক সময় কিছুক্ষণ পর আমরা জানাবো। তবে এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতাল থেকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং সেখানে সেখানে তার মূলত উন্নত চিকিৎসা করা হবে বলে জানিয়েছেন দলের পক্ষ থেকে। এখন যতটুকু জানতে পেরেছি এই ছিল বেগম খালেদা জিয়ার শারীরিক সবশেষ। কিছুক্ষণ পরে সংবাদ সম্মেলন যদি করা হয় দলের পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জাহিদ হোসেন, তার সংবাদ সম্মেলনটি আমরা হয়তো গণমাধ্যমকে মাধ্যম আমাদের যুগান্তর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি ফখরুল, যে যেখানে থাকুন যুগান্তর সঙ্গে থাকুন।